আমার বাড়ি ভোলা জেলা, আমরা ইলিশ মাছ খাইতে পারি না ভাইয়া। অষ্টম শ্রেণী পাস দেখেন সরকারি চাকরি করে তারা আমার পাশের বিল্ডিংয়ে, পাশেই আপনার, সেখানে আমরা তারা তিনতলা বিল্ডিং করে, কিন্তু আমি শিক্ষক, আমার টিন শেড বিল্ডিং, তা আমার কি ছাদ দিতে ইচ্ছা করে না? আমার বাচ্চা কি ভালো স্কুলে পড়াইতে ইচ্ছা করে না? আমার বাচ্চা কি খাইতে ইচ্ছা করে না? আমার বাচ্চা কি পোশাক পরাইতে ইচ্ছা করে না? আমার মার হার্টের সমস্যা, কিন্তু আমি আপনার তার আপনার 9000 টাকা আপনার ওষুধে লাগে, বলেন আমি কি ওষুধে দিতে পারি তাকে? আসলে এটা বোঝাতে চেয়েছি যে আমরা যারা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী, আসলে আমাদের স্বল্প বেতন, আপনারা জানেন যে আপনার এনটিএসসির মাধ্যমে নিয়োগ হয়, আমাদের 12,500 টাকা প্রথম স্যালারি। এতে মনে করেন আপনার আমরা যে আমাদের বাবা মা, আমাদের বাবা মা আছে, আমাদের সন্তান আছে, এদের ভরণ পোষণ আসলে আমরা দিতে পারি না, তাদের চাহিদা মতো আমরা কিন্তু করতে পারি না। আপনারা জানেন যে এসএসসি পাস বা আপনার অষ্টম শ্রেণী পাস দেখেন সরকারি চাকরি করে তারা আমার পাশের বিল্ডিংয়ে, পাশেই আপনার, সেখানে আমরা তারা তিনতলা বিল্ডিং করে, কিন্তু আমি শিক্ষক, আমার টিন শেড বিল্ডিং, হয়তোবা সামাজিক আমি চলতে পারি, কিন্তু আমি আসলে আমার সন্তানের লেখাপড়া ভরণ পোষণ আমি কিছুই দিতে পারি। আমার মার হার্টের সমস্যা, কিন্তু আমি আপনার তার আপনার 9000 টাকা আপনার ওষুধে লাগে, বলেন আমি কি ওষুধে দিতে পারি তাকে? আমি কিছুই করতে পারি না। কথাটা বলছেন। এই জন্য আমরা বুকা পেটে এই সম্মান আমরা চাই না। আমরা চাই যে সমাজে আমরাও বাচ্চা থাকতে, আমরা আমাদের ছাত্ররা লক্ষ লক্ষ টাকার মালিক, আমাদের ছাত্ররা আমাদের থেকে লেখাপড়া করে, তারা পাঁচতলা বিল্ডিং করছে, পাশেই করছে, কিন্তু আমার কোনো পরিবর্তন হচ্ছে না, আমার কোনো উপরের দিকে তালা হচ্ছে না। কেন হচ্ছে না? আমি শিক্ষক, আমি সমাজের বিবেক, আমার সামাজিক স্ট্যাটাস বা আমার চলতে হয়। দেখেন এই গেঞ্জি করতে হয়, পড়তে হয়, সব কিছু পড়তে হয়, আমার সামাজিকভাবে চলতে হয়, সাদা পাঞ্জাবি পরতে হয়, শার্ট পরতে হয়, আমাদের বাচ্চাদেরকে সুন্দরভাবে পোশাক পরাইতে হয়, কিন্তু আমরা সামাজিকভাবে চলতে গেলে আমরা এটা পারি না ভাই। আমার বাড়ি ভোলা জেলা, আমরা ইলিশ মাছ খাইতে পারি না ভাইয়া। আমার বাচ্চা যদি ইলিশ মাছের কথা বলে আমি খাইতে পারি না। আমার ইলিশ মাছ আমার জেলায় উৎপন্ন হয়, কিন্তু আমি ইলিশ মাছ কিনতে পারি। একটা ইলিশ মাছ কিনতে পারলে আপনার 3000 4000 টাকা লাগে। আমি যদি এক মাসে যদি 3000 4000 টাকা আমি যদি মনে করেন খরচ করি, তাহলে আমি মাস শেষে কীভাবে চলবো? আমি বাজারে যাই, বড় একটা মাছ দেখি আমি কিনতে পারি না। কেন কিনতে পারি না? আমার বেতন কম, আমার বেতন কম। আমি যদি এই মাছটা যদি 3000 টাকা দিয়ে নেই, তাহলে আমি পরের মাসে চলতে পারবো না। আর একটা জিনিস যেটা হইলো, আমরা যদি আমার অসুখ হয়, আমার মার অসুখ হয়, দেখা গেছে আপনার বাচ্চার অসুখ হয়, আমরা দেনা করতে হয় ভাই, ঋণ করতে হয়, ঋণ করে আমরা চিকিৎসা করতে হয়। এটা একদম একদম 100% সত্যি কথা ভাইয়া। আমি এই যে আমার চেহারা সুন্দর, এই পোশাক আশাক দেন, এটা আমরা সামাজিকভাবে চলি। আসলে এটা একদম একদম খাঁটি কথা। ভিতরে অনেক কষ্ট ভাইয়া, ভিতরে অনেক কষ্ট। আমার নিজের বাড়ির ভাই ভাতিজা ওরা বিভিন্ন জায়গায় কন্ট্রাক্টারি করে, রাজমিস্ত্রি করে, এরা পাঁচতলা বিল্ডিং করে, সবাই ছাদালা ঘর। আমি করতে পারি না। কেন করতে পারি না ভাইয়া? কেন করতে পারি না? আমি টিন ছেড়ে টিনের ফাঁকা দিয়া পানি পড়ে, শুধু বছরের পর বছর শুধু টিন পাল্টাইতে হয় আমাদের। কেন আমার টিন পাল্টাতে? আমার কি ছাদ দিতে ইচ্ছা করে না? আমার বাচ্চা কি ভালো স্কুলে পড়াইতে ইচ্ছা করে না? আমার বাচ্চা কি খাইতে ইচ্ছা করে না? আমার বাচ্চা কি পোশাক পরাইতে ইচ্ছা করে না? দেখেন আমরা এর আগে 25% আমরা বোনাস পাইছি, দেখেন 25% বোনাসে কি হয় ভাইয়া, একটা রাধাহাঁসও কিনা যায় না। আমরা এই তিনটা দাবি করছি এবং সরকার আমাদেরকে ভাইয়া কমিটমেন্ট দিচ্ছে, দিচ্ছে না দিত তারা একমত হইছে, কিন্তু কেন, কি কারণে, কি দোষ করেছি আমরা, কি দোষ করেছি, শিক্ষক কি অপরাধ করেছে আমাদেরকে সেই প্রজ্ঞাপন বিশ্ব শিক্ষক দিবসে 500 টাকা প্রজ্ঞাপন দেয়। এটা আমরা লজ্জিত, আমরা আমাদের মান মর্যাদা, আমাদের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, মেডিকেলে পড়ে, বড় বড় অফিসার, তাদের থেকে আমরা এই কুকুর বিড়ালের সাথে আমাদের এখানে ঘুমাইতে হয়। আজকে অষ্টম দিন, সরকার কোনো কর্ণপাত করে না। এই কিছুক্ষণ আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম যে 5% তারা প্রজ্ঞাপন দিছে। আমরা এই 5% আমরা বয়কট করলাম, বয়কট করলাম, বয়কট করলাম।